আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার সারাদিন গল্প শেয়ার করব এই ভিডিওতে। আমি যাচ্ছি আমার বাবা বাড়ি আমার ছেলে মেয়েকে নিয়ে। হঠাৎ করে আমার ভাইয়ের বউ ফোন দিছে, আম্মু অসুস্থ। আম্মু একটু অসুস্থ হলেই আমাকে ডাকে, মানে আমাকে দেখলেই নাকি তার ভালো লাগে। কিছুদিন আগে আমার বড় ভাইটা মারা গেছে, তো সেই থেকে আমার আম্মু অনেক অসুস্থ, একদম অসুস্থ হতেই থাকে। এর ভিতরে আমার কাছে আইনা বিশ পঁচিশ দিন রাখছিলাম, তখন তার ভালো লাগছে। তো এখন আম্মুর জন্য কিছু ফল কিনবো, কিছু মাছ কিনবো কিনে এই জন্য আমি বাজারে গেলাম। আমাদের বাজারের ভিতর ঢুকে ফলের দোকানে যাব কিছুক্ষণ পরে, আগে মা দেখি মাছ কিনবো। এখান থেকে কিছু ই কিন আদা কিনলাম, কিনে তারপরে আবার কিছু সবজিও কিনবো। সবজি দেখি কি সবজি কেনা যায়। ওখানে তো করলা আছে, করলা কিনবো। আমার আম্মা আবার কিছুই খাইতে পারে না, তার জন্য আবার কিছু সবজি কিনবো। এখন মাছের তো অনেক দাম, মাছ তো পাওয়াই যায় না। আর যেই সেই মাছ আবার আমার আম্মু খায় না, এই জন্য তার জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছটাও মোটামুটি পছন্দ হয়েছে। অল্প কটা চিংড়ি মাছের সামনে অনেক লোক দাঁড়ানো থাকে, এই জন্য তারা অনেক দাম দিয়ে বিক্রি করার চেষ্টা করে, যে দাম তার চেয়ে বেশি দাম নেয় তারা। তারপর আবার সবজি দোকানে আসলাম, সবজি কিনবো এই জন্য। তারপর সবজি কিনে করলা ভাজি, করলা করলা কিনলাম। এখানে অনেক কিছু আছে, কি কিনবো ভাবতেছি দেখি। তা বললাম করলা দেন, করলা কিনলাম। তারপর ফলের দোকানে আসলাম। ফল মালটা তো পাওয়াই যায় না, কারণ এখন চারিদিকে জ্বর ইঠি। তা কিছু মালটা কিনে নিলাম আম্মার জন্য, মালটা খেলে আবার ভালো লাগবে তার। আসলে তার সবসময়ের জন্য কাশের একটা সমস্যাই থেকে যায়, কিভাবে যে তার কাজটা সারা যায় আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন। কারণ সে কাশতে কাশতে, বয়স্ক লোক তো, কাশতে কাশতে প্রসাব করে দেয় আর অনেক ভিজে থাকে, প্যাম্পাসেও কাজ হয় না। আমার ভাইয়ের বউর অনেক কষ্ট হয়। আর দেখেন কি সুন্দর ভিউ আমাদের। তবে রাস্তাটা একটু খারাপ, যেতে একটু সমস্যা হয়, কিন্তু এমনি চারোদিকের ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আমার যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগে যদি আমি ডাইরেক্ট একদম এ নিয়ে যাই। আমি বেশিরভাগ আমার বাচ্চাদের নিয়ে আমি ওই ডাইরেক্টই নিয়ে যাই, দেড়শো টাকা ভাড়া যেতে, কিন্তু একটু রাস্তা একটু সমস্যা বিধায় সময় লাগে যেতে, আর অনেক কষ্ট হয়, একদম ঘাড় পিঠ ব্যথা হয়ে যায় গাড়িতে বসতে বসতে, মানে অনেক ঝাঁকুনি লাগে, রাস্তাটা বেশি একটা ভালো না। এখন আমি নেমে গেলাম, ওই পাশ থেকে যাওয়া যায়, কিন্তু আমি এই পাশ থেকে আসলাম।
আসছে আম্মুর কাছে, দেখেন আমার আম্মু কত অসুস্থ, আমারে দেখেই কান্দে দিছে, ওই যে কাশে, অনেক কাশে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। কিছু ফল কিনে নিয়ে আসলাম আম্মার জন্য, এই যে আনছি, এখন খেতে দেব। এদিকে আবার আমার এক ভাই, উনি ওই চাদর কিনবে ই করবে বসাইছে। আমারও ভাল লাগছে চাদরগুলো দেখে, আমিও চারটা চাদর নিয়ে নিলাম এখান থেকে। উনি আবার আমার পরিচিত, তাই এই জন্য বলছে তুমি যে কয়টা নাও সমস্যা নাই, বাড়িতে গিয়ে টাকা দেওয়ালেও হবে। আমি তা করি না, আমি ওইখানে বসেই টাকা দিয়ে আসছি। চাদরগুলো অনেক ভালো লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। চাদরগুলো প্রাইসটা আমার কাছ থেকে অতটা বেশি নেয় নাই, বাজারের থেকে আমি কিনছিলাম একদম এইরকমই চাদর, তখন নিয়েছিল এক হাজার টাকা, এখন ওনার কাছ থেকে নয়শো টাকা করে আমি নিছি চাদরগুলি। ভালোই লাগছে, কিছু নয়শো টাকা আর কিছু আছে আবার আটশো টাকা, এরকম অনেক কয়টা একসাথে নিছি। তো আমার ভাইয়ের বউ আবার ও কিনছে দুইটা, আমি নিছি, আমার ওই ভাই নিছে কয়েকটা চাদর, এই জন্য কম দামটা কম রাখছে। আমার কাছে অনেক ভালো লাগছে। আর ঢাকা যাব, ঢাকা গেলে আবার আনতে পারবো, কিন্তু ঢাকা গেলে হয়তো হয় কি অনেক দূরে গিয়ে আনা লাগে, আর এখন সামনে আসছে তো এই জন্য আর কি নিলাম চাদর। তাই বেশিক্ষণ থাকবো না, আম্মুরে বলছে আমি আবার পরদিন বিকালেই চলে যাব। আমার আম্মু তো আমার আসতে দিবে না, তাও আমি পরদিন, কারণ আমার ছেলে মেয়ের, আমার ছেলের আবার সামনে পরীক্ষা, ওর বাবা আবার ওর পরীক্ষার জন্যই কোথাও বেশি একটা যেতে পারি না, ছেলে মেয়ের পড়াশোনা, ওর বাবা আবার পড়াশোনার প্রতি খুব, আমিও যদি ওই করি খুব, আমিও পড়াশোনার জন্য কোথাও যাই না। তারপরের দিন সকালবেলা আমার ভাইয়ের বউ বলছে ঠিক আছে তাহলে যখন চলেই যাবেন তাহলে একটু বিরিয়ানি রান্না করে দিই আর একটু সবজি রান্না করে দিই, আপনি যাই রান্না করা লাগবে না। বা সে আবার একটু বিরিয়ানি রান্না করলো, কারণ আমার ছেলে মেয়ে আবার বিরিয়ানি খুব পছন্দ করে, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দিছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।